আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার All Bangla krishi agro চ্যানেলটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা। আবারও আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় হচ্ছে ছাগলকে কৃমিমুক্ত করা। দর্শক বন্ধু, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিন। দর্শক বন্ধু, goat farming য়ে কৃমি বা পরজীবী হচ্ছে একটি নীরব ঘাতক। অধিকাংশ ক্ষেত্রে একজন প্রান্তিক পর্যায়ের কৃষক বা খামারি কিছু বুঝে ওঠার আগেই একটি খামারে অনেক বড় ধরনের ক্ষতি সাধন করে থাকে। আজকের এই ব্লগে কৃমিমুক্ত করে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ছাগলের কৃমি হলে আমরা তা কিভাবে বুঝব? দর্শক বন্ধু, আপনারা দেখবেন একটি ছাগলের কৃমি হলে ছাগল কি ঘাস খাওয়া ছেড়ে দেবে, ছাগলের রুচি থাকবে না, ছাগল ছাগলটা দেখতে অসুন্দর দেখাবে, ছাগলটি ঝিমাবে ও ছাগলের লোম পড়ে যাবে। ছাগলের বিভিন্ন ধরনের কৃমি হয়ে থাকে, যেমন ফুসফুসের কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি এবং কলিজা কৃমি। এইসব কৃমিতে যদি ছাগল আক্রান্ত হয়ে থাকে তাহলে ছাগলের স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, মা ছাগল কখনোই হিটে আসবে না। ছাগলকে যত ভিটামিন বা মিনারেল ও ভালো মানের দানাদার খাবার খাওয়ান না কেন, এতে করে কোনো লাভ নেই। ছাগলের ফিতা কৃমি হলে তা কিভাবে বুঝবেন? যখন আপনার প্রাণীটি লম্বা লম্বা পায়খানা করে, দেখবেন ছাগলটি পাঁচ সাতটা করে বুটের দানার মতো একেবারে লেগে লেগে থাকে পায়খানাটি, তখন বুঝবেন যে এই ছাগলটির ফিতা কৃমি হয়েছে। তো ছাগলের ছাগলের ফুসফুসের কৃমি কিভাবে হয়েছে তা কিভাবে বুঝবেন? একটি ছাগল যদি অনেকক্ষণ রোদে থাকে, দেখবেন ছাগলটি হাঁপাতে শুরু করছে। ছাগলটি কত সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট যদি মাঠে থাকে, রোদের ভিতর থাকে, তখন দেখবেন ছাগলটি হাঁপানি শুরু হয়ে গেছে, ছাগলটি আর রোদে থাকতেছে না। তখন আপনারা বুঝবেন যে ছাগলটি ফুসফুসে কৃমি হয়েছে।
এইসব কৃমি থেকে ছাগলকে রক্ষা করার জন্য আপনাদের আশেপাশে কোনো ভেটেরিনারি ডাক্তার থাকে তাহলে তার সাথে পরামর্শ করে কৃমির ওষুধ ছাগলকে প্রয়োগ করবেন। আমি আমার ছাগলকে স্কয়ার কোম্পানির এলবেন্ডাজলের গ্রুপের এলমেক্স বেট এই ট্যাবলেটটি প্রয়োগ করি। এই ট্যাবলেটটি খাওয়ানোর কারণ হলো প্রাণীর অন্ত্রের সকল প্রকার গোল কৃমি, ফিতা কৃমি, ফুসফুসে কৃমি এবং কলিজা কৃমি সকল রোগে খুবই কার্যকরী ওষুধ হিসাবে কাজ করে। যাই হোক, আজকে এই পর্যন্ত। আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে চাপিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।